নমস্কার বন্ধুরা, Simar Prithibi তে আপনাদের স্বাগত। কিছুদিন আগে আপনারা দেখেছেন আমি একটা কাতলা মাছের রেসিপি বানিয়েছিলাম। তো সেটা খেতে এত ভালো হয়েছিল যে শোভন তাই মাটন নিয়ে এসে হাজির। বললো ওই দিন কাতলা মাছটা যেমন করে বানিয়েছিলে মাটনটাও বানাও না। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তাই প্রথমে কুকারে মাটনটা দিলাম আর পরিমাণ মতো লবণ এবং দুটো দারচিনি টুকরো, দুই থেকে তিনটে লবঙ্গ ও এলাচ দিলাম। এক গ্লাস জল দিয়ে একটা চামচের সাহায্যে একটু ভালো করে মিশিয়ে কুকারে ঢাকনাটা দিয়ে গ্যাসে কুকারটা বসিয়ে দিলাম। মাংসটা সেদ্ধ হোক, সেই সময় আমার যা যা মশলাপাতি লাগবে সেগুলো রেডি করে নিয়ে চলুন। তো আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে এরকম বড় সাইজের পেঁয়াজ, আর নিয়েছি আদা রসুন আর কাঁচা লঙ্কা, আর নিয়েছি দশ থেকে বারোটা কাজু বাদাম, এক চামচ মান মগজ ও এক চামচ মান পোস্ত। সবগুলোই মাংস ধোয়ার আগে আমি ভালো করে জল দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা কেটে নিয়ে আদা রসুন কাঁচা লঙ্কাটা একসাথে বেটে নিলাম। এরপর কাজু বাদাম, চার মগজ, পোস্তটাও বেটে নেব। আচ্ছা, আপনারা কি জানেন চার মগজকে চার মগজ কেন বলে? চার মগজের চার মানে হলো কুমড়ো, তরমুজ, খরমুজ ও শসা, এই চারটি ফলের বীজ। আর মগজ বলার কারণ হলো ওই বীজগুলোর মধ্যে রয়েছে স্মৃতিশক্তি বাড়ানোর মতো দারুণ গুণাবলী, আরও রয়েছে শরীর ঠান্ডা রাখার মতো প্রপার্টিজ। তাই আমাদের মতো গরমের দেশে এই বীজগুলি খাওয়া খুবই প্রয়োজনীয়। এবং এই সমস্ত বীজের মধ্যে জিঙ্ক, ম্যাগনেসিয়ামের মতো খনিজ ও ভিটামিন বি থাকায় আমাদের স্বাস্থ্যের পক্ষেও দারুণ উপকারী। কিন্তু আমরা এখন চার মগজ বলতে শুধুমাত্র তরমুজের বীজই ব্যবহার করি। তো চলুন আবার রান্নায় ফেরা যাক। কড়ায় কাটা পেঁয়াজটা দিয়ে এক গ্লাস জল দিয়ে পেঁয়াজটা সেদ্ধ করতে দিলাম। মাংসটা তো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি সেদ্ধ করা পেঁয়াজটাও বেটে নিলাম। এবার চলুন মেন রান্নায়। প্রথমে কড়া চাপিয়ে তেল দিয়ে দিলাম এবং এক চামচ ঘি দিলাম। তারপর ফোড়নে দিলাম দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, একটা দারচিনি টুকরো, এলাচ, লবঙ্গ আর দিয়ে দিলাম মৌরি। তারপর ফোড়নের সবকিছু একটু ভালো করে ভাজা হলে দিয়ে দিলাম বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাও ভালো করে ভেজে দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। পেঁয়াজের সাথে মিশ্রণটা মিশিয়ে নিয়ে ভালো করে ভাজবো যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধ চলে যায়। তারপর আমি অ্যাড করব চার মগজ, পোস্ত ও কাজু বাটা। এটাকেও আমি আবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর অ্যাড করব হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর দুই চামচ লাল কাশ্মীরি লঙ্কা। এই মশলাগুলোকেও ভালো করে মিক্স করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম এক বাটি ফেটানো আমার নিজের ঘরে বসানো দই। দইটা মশলাতে ভালো করে মিক্স করে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটাও আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে দিলাম, কারণ মাংস সেদ্ধ করার সময় মাংসতেও অলরেডি আমি নুন দিয়েছিলাম। মশলাটা আমি ভালো করে কষবো যতক্ষণ না তেল ছেড়ে আসে। দেখুন মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে এসেছে। এইবার মাংসটা আমি এখানে অ্যাড করব এবং মাংস সেদ্ধ জলটাও দিয়ে দেব। এরপর মশলার সাথে মাংসটা ভালো করে মাখিয়ে আরো দশ মিনিট কুক করে নিলাম। একদম শেষে দিয়ে দিলাম এক চামচ গরম মশলা ও এক চামচ ঘি। ব্যাস, তারপর দিয়ে দিলাম ঢাকনা। দেখুন কি সুন্দর হয়েছে রেজালাটা।
দারুণ ক্রিমি ক্রিমি একটা টেক্সচার এসেছে। আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন এবং নান, রুটি বা তন্দুরি রুটি, পরোটা দিয়ে খেয়ে দেখবেন, কি যে অপূর্ব লাগবে কি বলবো। তো চলুন দেখা হচ্ছে পরের অন্য একটি ব্লগে। ব্লগটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণের জন্য বাই।